হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে ছাব্বিশে মার্চ বুধবার। আসুন জেনে নেওয়া যাক এই ব্রতের মাহাত্ম্য। মনোযোগ সহকারে শ্রবণ করো, অনেক ভালো লাগবে। কেউ স্কিপ করে যেও না, একটা অনুরোধ রইল তোমাদের কাছে। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, বিষ্ণু মাস অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কী নামে প্রসিদ্ধা, কি তার ফল, আপনি যথাযথ আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, প্রাচীনকালে মান্ধাতার প্রশ্নের উত্তরে লোমশ ঋষি এই একাদশী মহিমা শুনিয়াছিলেন। এই ব্রত পালনে জীবের সর্বপ্রকার পাপ হরণ করে, পিশাচত্ব নাশ করে এবং বহুবিধ শুভফল প্রদান করে থাকে। লোমশ ঋষি বললেন, হে রাজন, প্রাচীনকালে ধনপতি কুবেরের চিত্ররথ নামে সুন্দর এক পুষ্পোদ্যান ছিল। তথায় চিরবসন্ত সদা সর্বক্ষণ বিরাজিত। বহুবিধ গীত বাদ্য গন্ধর্ব কন্যাগণ কিন্নর পুরুষদের নিয়ে আনন্দ উপভোগ করত। দেবতাদের নিয়ে দেবরাজ ইন্দ্র সেই বনে ক্রীড়া করতেন। সেখানে মুনিগণ বহুকাল ধরে তপস্যাচরণ করতেন। তথায় মেধাবী নামে এক ব্রহ্মচারী ঋষিকে মঞ্জুঘোষা নাম্নী এক অপ্সরা বশীভূত করার চেষ্টা করতে লাগল। কিন্তু ঋষির অভিশাপ ভয়ে আশ্রম থেকে প্রায় এক ক্রোশ দূরে মঞ্জুঘোষা বাস করতে লাগল। নিজ গৃহে অবস্থানপূর্বক বীণা যন্ত্রে মধুর কণ্ঠে একাকিনী সুন্দর গান করত। গন্ধ চন্দন পুষ্প মাল্য ভূষিতা বহুবিধ অলঙ্কারে সুশোভিতা কামবাণে প্রপীড়িতা সঙ্গীতকারিণী মঞ্জুঘোষা মুনিকে দর্শন করে অদ্বিতীয় কামদেবের ন্যায় মনে করে তার রূপে মুগ্ধ হয়ে কামাসক্ত চিত্তে হাতের বলয়ে শব্দ করতে করতে পায়ের নূপুর ঝুনঝুনরবে ও কোমরে সুন্দর মেখলায় সুসজ্জিতা হয়ে আস্তে আস্তে ঋষি আশ্রমাভিমুখে গমন করল। তার গমনভঙ্গি ও অনুপম রূপ লাবণ্য দর্শন করে মেধাবী ঋষিও মুগ্ধ হলেন। মঞ্জুঘোষা অতি সত্বর তার হাতের বীণাটি মাটিতে রেখে দিয়ে কামাপ্লুত চিত্তে মুনিকে আলিঙ্গন করল। বহুকাল তারা গৃহস্থ জীবন যাপনের পর হঠাৎ মঞ্জুঘোষা দেবালোকে ফিরে যাবে বলে মেধাবী ঋষিকে বলল, হে প্রভু! আমি আমার নিজ দেশে ফিরে যেতে চাই। আপনি আদেশ করুন। মেধাবী ঋষি বললেন, যে পর্যন্ত প্রাতঃকাল উপস্থিত না হয় ততবধি অবস্থান করো। তখন ঈষৎ হাস্যযোগে মঞ্জুঘোষা বলল, হে মুনিশ্রেষ্ঠ! আমার সহবাসে কত বছর কেটে গেল একবার হিসাব করে দেখুন। মুনি বিচার করে দেখেন তাদের এই গার্হস্থ্য জীবনযাত্রা ছাপ্পান্ন বৎসর কাল অতিবাহিত হয়ে গেছে। তিনি সামান্য ধ্যানস্থ হয়ে মঞ্জুঘোষার প্রতি ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করলেন। সেই কালরূপা তপস্যার ক্ষয়কারিণী দুরাচারিণী পাপিষ্ঠা মঞ্জুঘোষাকে বলতে লাগলেন, হে পাপিষ্ঠে, তোকে ধিক! দুরাচারিণী কুলটা পাতকপ্রিয়া, তোকে আমি অভিশাপ করছি, তুই পিশাচী হয়ে যা। মেধাবী মুনির অভিশাপে মঞ্জুঘোষা বিরূপত্ব প্রাপ্ত হল। তখন অবনত মস্তকে স্বীয়কৃত অপরাধকে স্বীকারপূর্বক পাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মহামুনি মেধাবী বললেন, হে সুন্দরী! তোমার সঙ্গে দীর্ঘদিন অবস্থানের জন্য আমার মহাতপস্যা নষ্ট হয়ে গেছে। তথাপি তোমায় বলছি, যদি বিষ্ণু মাস অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী নাম্নী একাদশী ব্রত পালন করতে পারো, তবে তোমার পিশাচত্ব দূর হবে। এই বলে মুনি তার পিতা চ্যবন ঋষির আশ্রমে প্রবেশ করে পিতার নিকট সব কথা বললেন এবং তিনি তার নিজ সঙ্গদোষে এই দুষ্কর্মে লিপ্ত হয়েছেন, এখন তার প্রায়শ্চিত্ত কী জানতে চাইলেন। তদুত্তরে মহর্ষি চ্যবন বলেছিলেন, হে পুত্র, তুমি যে দুষ্কর্ম করেছ তার প্রতিকারের উপায় একমাত্র চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত পালনে তোমার পাপ বিদূরিত হবে। এদিকে মহারাজ মান্ধাতাকে লোমশ মুনি বললেন, পিতৃবাক্য শ্রবণ করত। মেধাবী ঋষি ভক্তি সহকারে সেই একাদশী তিথি পালন করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তপোবল লাভ করেছিলেন।
মঞ্জু ঘোষাও সেই ব্রত পালন করে পিশাচত্ব দূর করে দিব্যরূপ ধারণপূর্বক ঊর্ধ্বলোকে গমন করল। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছেন, হে মহারাজ, যারা পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বজন্মকৃত যে কোনো পাপ থাকলেও তৎসমুদয় পাপ নির্মূলিত হয়ে থাকে। এই ব্রত শ্রবণ, কীর্তন ও মননে সহস্র গোদানের ফল হয়। ব্রহ্মহত্যাকারী, সুবর্ণ অপহরণকারী, মদ্যপায়ী ও অতি জঘন্য নিকৃষ্ট পাপীগণও এই ব্রতচরণে পর্বত প্রমাণ পাপরাশি থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে গমন করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার এই মাহাত্ম্য পাঠ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মার্জনা করবেন। একাদশীর পরের দিন পারণের সময় সকাল পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে, এই টাইমের মধ্যে সকলেই পারণটা করে নেবে। ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রেম সে বলো রাধে রাধে।